শেষ পনেরো দিনে হিসাববিজ্ঞান প্রিপারেশন কেমন হওয়া উচিত? দেখো, সারা বছর অনেক ভালো করে প্রিপারেশন নিয়েছো, অনেক সুন্দর করে প্রিপারেশন গুছানো আছে, বাট শেষ সময়টা ভালো করে রিভিশন দিতে পারো নাই, বুঝতে পারো নাই যে কী করা উচিত কি করা উচিত না, ঠিক আছে? অ্যাকাউন্টিং যেহেতু হচ্ছে তোমার সবগুলাই ম্যাথ বেশি চ্যাপ্টার, তো তোমাকে অবশ্যই কী করতে হবে, একটু ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে স্ট্র্যাটেজিক ওয়েতে। ওকে, এখন দেখো শেষ সময়টা তোমার জন্য সবচেয়ে বেশি ক্রুশাল, because তুমি সারা বছর পড়াশোনা করছো বা শেষটা ভালো করে কি করতে পারো না, রিভিশন করতে পারো নাই, তাহলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে না এবং তোমার যে main target, main goal A plus বা গোল্ডেন এ প্লাস বা নাইনটি আপ মার্ক, এটা কিন্তু তুমি কখনোই ইনশিওর করতে পারবে না। সো এই বিষয়টা ইম্পর্টেন্ট যে অনেক ভালো স্টুডেন্ট, আমি অনেক ভালো করে প্রিপারেশন নিছি, সারা বছর পড়ছি, প্রত্যেকটা চ্যাপ্টার আমি বস, বাট শেষ সময় প্রিপারেশনটা ভালো করে নিতে পারিনি। যে কোশ্চেনগুলো তুমি পারো ওই পারা কোশ্চেন পরীক্ষার হলে গিয়ে দেখবা ভুল হয়েছে। সবচেয়ে বেশি খারাপ লাগে কি জানো, যখন তুমি কোনো কোশ্চেন মানে যেটা পড়ে আসছো ওই কোশ্চেনটা ভুল করছো, আর এমন অনেক শিক্ষার্থী অনেক ভুল করে, ঠিক আছে? সো এই বিষয়গুলো খুব ইম্পর্ট্যান্ট, একটু মনোযোগ দেওয়ার ট্রাই করো যে শেষ পনেরো দিনে তোমাদের কি করা উচিত। দেখো নাম্বার ওয়ান, শেষ পনেরো দিনে প্রথম যে কাজটা করা উচিত সেটা হচ্ছে রিভিশনটা। এই যে রিভিশনটা হচ্ছে তোমাকে খুব গুছিয়ে দিতে হবে। কিভাবে বলো তো? এই যে তুমি সারা বছর পড়ছো, তোমার নোট খাতা আছে, এখন তোমার রিভিশনের যদি কোনো ল্যাকিংস থাকে তাহলে তুমি হচ্ছে পরীক্ষার হলে গিয়ে যে কোশ্চেনগুলো পারতেছো ওইটাও ভুল করে ফেলবা। সো তোমাকে রিভিশন করতে হবে। কিভাবে করতে হবে? টার্গেট করতে হবে যে আজকে আমি ফার্স্ট পেপার করব এবং ফার্স্ট পেপারের এই টপিকে আমার ল্যাকিংস আছে, এটা আমি একটু বেশি সময় দিই, এটা আমার ল্যাকিংস কম, এটা আমি ভালো পারি, এটা একটু কম সময় দিই। সো রিভিশনটা ইম্পর্টেন্ট। শেষ সময় তুমি যা পড়ছো ওইটুকুই পড়ো, তোমার নতুন করে কোনো কিছু পড়ার দরকার নাই। তুমি যেই বই থেকে প্রিপারেশন নিছো ওই বই পড়ো, তোমার নতুন করে আর কোনো বই পড়ার দরকার নাই, ঠিক আছে? সো রিভিশনটা কি করতে হবে, তুমি যা পড়ছো ওইটুকুই রিভিশন দিবা এবং রিভিশনটা হতে হবে এমন যে তোমার যে টপিকগুলো টার্গেট করা ছিল, যে টপিকগুলো থেকে আমি আইসিসিতে সিকিউ আনসার করবো, খ বিভাগ থেকে, ক বিভাগ থেকে তো ম্যান্ডাটরি, সো ওইগুলো একটু বেশি ফোকাস করো, ঠিক আছে? এটা ইম্পর্টেন্ট। ওকে, নাম্বার টু, এখন রিভিশন করতেছো, রিভিশনের পাশাপাশি তুমি কি করবা? রিভিশনের পাশাপাশি তোমার উচিত বোর্ড কোশ্চেন সলভ করা, সবচেয়ে ইম্পর্টেন্ট। বোর্ড কোশ্চেন সলভ করা এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। কেন বলো তো? কারণ হচ্ছে তুমি হচ্ছে এতদিনে যা পড়ছো, হ্যাঁ যা পড়ছো, তোমার মেইন টার্গেট হচ্ছে বোর্ড কোশ্চেন সলভ করতে হবে, ঠিক আছে? কারণ হচ্ছে তুমি দিতে যাচ্ছ কি বোর্ড পরীক্ষা, তো সেখানে কিন্তু তারা তাদের যে কোশ্চেন প্যাটার্ন এটা কখনোই ব্রেক করবে না, করবে কোনো ভোট করবে না। সো ওই প্যাটার্নে কিন্তু কোশ্চেন হবে, তোমাকে বোর্ড কোশ্চেন সলভ করতে হবে। পরীক্ষার হলে গিয়ে দেখবা যে ওই টাইপের কোশ্চেনে কি তোমার হুবহু না আসছে, ডিরেক্টলি না আসছে, ইনডিরেক্টলি কি সেম কোশ্চেনগুলো আসছে, জাস্ট একটু এক্সচেঞ্জ করে দিবে। সো বোর্ড কোশ্চেনের কোনো বিকল্প নাই। সো শেষ পনেরো দিন আমি মনে করি এভরি ডে তোমার একটা করে বোর্ড কোশ্চেন সলভ করা উচিত। এখানে সিকিউ এমসিকিউ দুইটা, কারণ হচ্ছে বোর্ড কোশ্চেন সলভের মাধ্যমে তোমার অনেক বেশি সুবিধা হবে। নাম্বার ওয়ান, তুমি হচ্ছে বুঝতে পারবা যে তোমার এখনও ইন্ডিভিজুয়ালি কোন টপিকের কোথায় ল্যাকিংস আছে সেটা খুঁজে বের করতে পারবা। যদি ল্যাকিংস থাকে সেটা কাভার করার তোমার হাতে সময় থাকবে এবং সেটাও ইনশাল্লাহ তুমি পারবে। নাম্বার টু, বোর্ড কোশ্চেন সলভের মাধ্যমে তোমার এক্সাম ভীতিটা দূর হয়ে যাবে। সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, পরীক্ষার হলে গিয়ে কান্নাকাটি করবা, তোমার হাত কাঁপাকাঁপি করবে, নিজের ভিতরে সেলফ কনফিডেন্স থাকবে না। এটা হচ্ছে তুমি যদি আগে পরীক্ষা না দাও তাহলে অবভিয়াসলি অবভিয়াসলি কী করতে হবে, ফেস করতে হবে। আর এক্সাম দেওয়ার মাধ্যমে তুমি কী করতে পারবে, এটাকে একদম রিমুভ করতে পারবা, একদম সেই লেভেলের একটা কনফিডেন্স তোমার মধ্যে থাকবে, ঠিক আছে? সো বোর্ড কোশ্চেনের কোনো বিকল্প নাই। নাম্বার থ্রি, টাইম মেনটেন, যেই বিষয়টা আরও বেশি ইম্পর্টেন্ট, যে তুমি পরীক্ষার হলে গিয়ে বারবার ঘড়ি দেখা লাগতেছে, ভাইয়া কত বাজতেছে, কনসেন্ট্রেট ব্রেক হচ্ছে। তুমি নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমার ঘড়ি দেখা লাগবে না। পরীক্ষার বিশ মিনিট আগে, পরীক্ষার পনেরো মিনিট আগে তোমার পরীক্ষা একদম কমপ্লিট হয়ে যাবে, তাও হচ্ছে কনফিডেন্টলি দিতে পারবা, যাতে পরীক্ষায় প্রত্যেকটা কোশ্চেন আনসার করে আসতে পারো। এমনভাবে নিজেকে তৈরি করো। সো টাইম মেনটেনের বিষয়টা সবচেয়ে ইম্পর্টেন্ট, যে আমি টাইম মেনটেন করতে পারি না। তুমি পাঁচটা সিকিউর জন্য তোমার কতক্ষণ টাইম লাগতেছে, তুমি আর্থিক অবস্থা বিভিন্ন জন্য কতক্ষণ টাইম দিবে, এটা হচ্ছে পরীক্ষা দেওয়ার মাধ্যমে এখন থেকে সিলেক্ট করে ফেলো, সবচেয়ে ইম্পর্টেন্ট। পরীক্ষার হলে গিয়ে টাইম মেনটেন আমরা প্রপারলি করতে পারি না, কোশ্চেন কমন পড়ছে। আমার অনেক শিক্ষার্থী আছে যারা সবসময় আমাকে বলে যে ভাই আমার সব কমন পড়ছে কিন্তু আমি অ্যান্সার করে আসতে পারি না। কেন পারো নাই? পারি নাই হচ্ছে টাইম মেনটেন করতে পারি না, টাইম চলে গেছে সব, ঠিক আছে? অনেকে আবার কী করে, মনে করে টাইম নাকি হায় হায় আমাকে হচ্ছে কী করতে হবে, বারো মিনিট আনসার করতে হবে, দশ মিনিট আনসার করতে হবে। প্রথমে কী করে সে এত তাড়াহুড়া করে যে প্রথমে মনে করো প্রথম ম্যাথটাই ভুল করে ফেলছে, কাটাকাটি, মাথায় তো সেই চাপ, আবার পরেরটা করছে সেটাও কী করছে ভুল করে ফেলছে। এটা কেন হবে ভাই? তুমি আগে পরীক্ষা দাও নাই কখনো, টাইম মেনটেন করতে পারো না, এই জন্য হচ্ছে এত ধরনের হচ্ছে তোমার কি হচ্ছে প্রবলেম হচ্ছে। তো অবশ্যই অবশ্যই কী করতে হবে, এক্সাম দিতে হবে। সো এই জন্য বললাম যে কী করতে হবে, বোর্ড কোশ্চেন সলভ করতে হবে এবং বোর্ড কোশ্চেনের মাধ্যমে টপিক ওয়াইজ তোমাকে আইডেন্টিফাই করতে কোথায় ল্যাকিংস আছে, এবং সর্বশেষ হচ্ছে বুঝে নিতে হবে যে আমার এখনও এখনও হচ্ছে টাইম মেনটেনের প্রবলেম হচ্ছে কিনা, যেটা এক্সামের মাধ্যমে তুমি কী করতে পারবে, দূর করতে পারবা। সর্বশেষ যেটা নিয়ে আমরা আলোচনা করব তিন নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে তোমাকে অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত কি করতে হবে, লেগে থাকতে হবে। এখন তুমি অ্যাকাউন্টিংটা মনে করে একদিন পড়লা, পরে আর রিভিশন করলে না, হ্যাঁ, তাহলে দেখবা যে তোমার প্রিপারেশন অনেক ভালো, বাট ম্যাথ তো দুই দিন তিন দিন প্র্যাকটিস না করলে পরে আবার কি সব ভুলে যায়। সেই জন্য শেষ পর্যন্ত লেগে থাকতে হবে। তুমি প্রতিদিন ভাই এক ঘন্টা করে দেখো হিসাববিজ্ঞান, এক ঘন্টা একটু নাড়াচাড়া করো, দেখো, এক্সাম দাও, একটু বোর্ড কোশ্চেন দেখো, দু একটা টপিক্সে কোথায় কনফিউশন আছে সেটা দেখো, ইনশাল্লাহ দেখবা যে তোমার প্রিপারেশনটা একদম গুছানো, ঠিক আছে, একদম গুছানো স্ট্রং একটা প্রিপারেশন। যদি এই কাজগুলো করতে পারে শেষ পনেরো দিনে তাহলে অবশ্যই পসিবল। এখন আরেকটু কথা বলি, যে স্টুডেন্টরা সারা বছর পড়ে নাই, যে পনেরো দিন পরে কি হিসাববিজ্ঞান মোটামুটি পাশ করা যাবে টেনে টেনে? হ্যাঁ, এটাও পসিবল। সেই জন্য তোমাকে জাস্ট বোর্ড কোশ্চেন সলভ করতে হবে এবং টপিক টার্গেট করতে হবে। তুমি দুইটা বা তিনটা টপিক টার্গেট করো, that's it, এবং বোর্ড কোশ্চেন সলভ করো, তাহলে তোমার জন্য এ প্লাস পাওয়া অনেক ইজি, ঠিক আছে? এবং যদি হচ্ছে তুমি যদি প্র্যাকটিস না করতে পারো প্রপারলি, তাহলে কিন্তু অ্যাকাউন্টে ফেল করা অনেক সহজ। সেটা থেকে বাঁচতে চাইলে অবশ্যই কী করতে হবে, একটু টার্গেট করে তারপরে পড়তে হবে। ওকে ওকে দেখো তোমাদের যদি টার্গেট থাকে গ্রুপ সাবজেক্টগুলোতে এ প্লাস, এবং গ্রুপ সাবজেক্টে যদি চাও যে আমি খুব ভালো করব এবং অন্যান্য সাবজেক্টে যদি তোমার একটু ল্যাকিংস থাকে, তুমি কিন্তু গ্রুপ সাবজেক্ট দিয়ে সেটা কভার করতে পারবা। সো তোমাদের জন্য আমরা নিয়ে আসছি one shot business studies course. So এই কোর্সে কি থাকছে? হিসাববিজ্ঞান প্রথম দ্বিতীয় পত্রের তিরিশটি ক্লাস, ফাইন্যান্সের প্রথম দ্বিতীয় পত্রের পঁচিশটি ক্লাস, মার্কেটিংও পঁচিশটি ক্লাস এবং ম্যানেজমেন্টও পঁচিশটি ক্লাস। তার মানে এই ক্লাসগুলো আমরা একদম বেসিক থেকে পড়াবো। কি করবো জানো? ফার্স্টটা ফার্স্ট ফার্স্ট হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে বেসিক ক্লিয়ার করব। একটা চ্যাপ্টারের বেসিক ক্লিয়ার এমনভাবে করবো যাতে ওই চ্যাপ্টারে যত কোশ্চেন এই পর্যন্ত আসছে বোর্ড কোশ্চেন সব যাতে আমরা কনফিডেন্টলি কী করতে পারি, আনসার করতে পারি, সে এমনভাবে বেসিক ক্লিয়ার করবো। নাম্বার টু, বেসিক ক্লিয়ার হয়ে গেল, কী করবো? এমসিকিউ সলভ করবো, এমসিকিউ সলভ করবো। নাম্বার থ্রি, সিকিউ সলভ করবো। আর কিছু লাগবে একটা টপিকের? লাগবে না, ঠিক আছে? এইভাবে আমরা পড়াবো। তারপর দেখো এখানে আমরা যেই স্লাইডগুলো দিয়ে পড়াচ্ছি তোমাদের, সেটার লেকচার শিট পিডিএফ তোমাদেরকে দিয়ে দিব। তুমি হচ্ছে ভিডিও দেখবে, পাশাপাশি তোমার হাতে একটা লেখা থাকবে, সেটা দেখে দেখে তুমি কি করতে পারবা, আরও ভালো করে প্রিপারেশনটা নিতে পারবা, পড়তে পারবা, ঠিক আছে? ফাইনাল মডেল টেস্ট নেওয়া হবে, পড়া হয়েছে, প্রিপারেশন হয়েছে, সব হয়েছে, আমার দরকার কি পরীক্ষা, সেটাও তুমি দিতে পারবা। ওকে, তারপর দেখো ওভারঅল তোমার যদি মেইন টার্গেট থাকে তাহলে দ্রুত হচ্ছে এই কোর্সটিতে এনরোল করে নাও। দেখো চব্বিশশো টাকার কোর্স এখন কিনলে কিন্তু চব্বিশশো টাকা দেওয়া লাগতেছে না, কত লাগতেছে? মাত্র এগারোশো নিরানব্বই টাকা। এখন বলতে পারো ভাই আমার তো ম্যানেজমেন্ট লাগবে না, আমার তো মার্কেটিং লাগবে না, আমার লাগবে কি শুধু অ্যাকাউন্টিং, আমার লাগবে কি ফাইন্যান্স। তাহলে তোমার জন্য থাকছে মাইক্রো কোর্স। এই কোর্সটি জাস্ট তুমি হচ্ছে নয়শো নিরানব্বই টাকার কোর্স নিতে পারবা একশো নিরানব্বই টাকা দিয়ে, ঠিক আছে? তো তোমার হাতে এই সুযোগটিও আছে যে ভাই আমি আর ওগুলো লাগবে না, আমার শুধু অ্যাকাউন্টিং লাগবে, তাহলে তুমি এটা নিতে পারতেছো। ওকে, জাস্ট একশো নিরানব্বই টাকা। এখনই কল করো আমাদের help number zero one eight one zero one zero three zero one two এই নাম্বারে, অথবা এডুকেশন পেজ অথবা এডুকেশন ওয়েবসাইটে, এবং দ্রুত ভর্তি হয়ে যাও। ওকে।